নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তির রবি সিজনের টাকা। এবার আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাবেন। নতুন আপডেট, বড় খবর চলে এসেছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে প্রমাণ সমেত। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট ইনফরমেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো আপনাদেরকে আমরা যা কিছু দেখাবো সমস্ত কিছু কিন্তু প্রমাণ সমেত দেখাবো। সবার প্রথম আপনি কি করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি এখানে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। তো কৃষক বন্ধু লিখে যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন এখানে krishak bandhu dot W B dot gov dot in website চলে এসেছে। আর কৃষক বন্ধু লেখা দেখতে পাবেন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের কৃষক বন্ধুর ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে নিচের দিকে পেজটা স্ক্রল করলে আপনি দ্বিতীয় অপশানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশান রয়েছে, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের পেজ খুলে যাবে। এবার এখানে সিলেক্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, কৃষক বন্ধু আইডি নাম্বার, এছাড়াও এখানে মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নম্বর, আপনি যে কোনো একটা অপশান সিলেক্ট করবেন যার মাধ্যমে আপনি সার্চ করতে চাইছেন। তো আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করব। মোবাইল নাম্বার সিলেক্ট করে এখানে আইডি কার্ডের নাম্বারের ঘরে মোবাইল নাম্বারটি লিখে দেবো, দিয়ে I am not robot এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তাহলে আপনাকে কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখিয়ে দেবে। চলুন আমাদেরকে নতুন কি আপডেট এসেছে সেটা এবার দেখাচ্ছি। আমরা কৃষকটির স্ট্যাটাস চেক করেছি। এখানে কৃষকটির A K D I D, K B I D, voter কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, কৃষকটির নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কী রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে তথ্য। তো আমি একটু বড় করে মেন জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি কিন্তু ওনার ফাঁকা হয়ে গেছে। এতদিন কিন্তু এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু লেখা ছিল ট্রানজ্যাকশন সাকসেস, ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস লেখা ছিল। তো ট্রানজ্যাকশন সাকসেস মানে হচ্ছে লাস্ট যে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকাটা দিয়েছিল উনত্রিশে জুলাই, সেই টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার পরই কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস হয়ে লেখাটি ছিল এবং এতদিন পর্যন্ত কিন্তু ছিল। তো ষোলোই অক্টোবর থেকে এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখা যাচ্ছে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা উঠে গিয়ে ফাঁকা হয়ে গেছে। এবার এই হঠাৎ করে ফাঁকা কেন হয়ে গেছে? তো এই ফাঁকা হওয়ার কারণ হচ্ছে এবারে যেহেতু রবি সিজনের টাকাটা দেয়া হবে, তার যে এবার ধাপগুলো আসবে পরপর, সেই ধাপগুলো আসার জন্যই কিন্তু এখানে ফাঁকা হয়েছে। তো ফাঁকা হয়ে গেছে। এবার কিছুদিনের মধ্যেই এখানে দেখবেন এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, এইভাবে কিন্তু ধাপে ধাপে এখানে আপডেটগুলো আসবে। সেই কারণেই কিন্তু বর্তমানে ফাঁকা হয়েছে, অর্থাৎ রবি সিজনের টাকা দেবে সেই সরকার যে প্রস্তুতি শুরু করেছে সেই কারণেই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি ফাঁকা হয়ে গেছে আপনাদের। এবার একটা আরেকটা বিষয় দেখুন, কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে, অ্যাডভান্স টাকা দেওয়ার কি সম্ভাবনা রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা জানেন যে বছরে দুবার দেওয়া হয়, একটি দেওয়া হয় খরিফ সিজনে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকটি দেওয়া হয় রবি সিজনে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আমরা দু হাজার পঁচিশ সালে এই যে খরিফ সিজনের টাকাটা সেটা কিন্তু পেয়ে গিয়েছি উনত্রিশে জুলাই। তো এবারে যে টাকাটা দেবে সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেবে।
তো এই টাকাটা কবে দেবে? দেখুন, বর্তমানে ষোলো তারিখ থেকেই বললাম স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গেছে, অনেকটাই অ্যাডভান্স, মানে অনেকটা আগে থেকেই আপডেট আসা শুরু হয়েছে। এবার কিছুদিনের মধ্যে এডি আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। তারপরে কিন্তু একটা ডেট ঠিক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছাড়বেন। তো আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা, যেটা কেন্দ্র সরকারের টাকা কৃষকদেরকে দেয়, সেটা কিন্তু যেখানে যেখানে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেখানে কিন্তু অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু প্রচুর প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে হয়েছে। সে কারণে কৃষকদের কথা চিন্তা করে রাজ্য সরকার কিন্তু অ্যাডভান্স টাকা দিতেও পারে কৃষক বন্ধু প্রকল্পের। সে কারণে আমরা দেখতে পাচ্ছি অনেকটা আগে থেকে স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গিয়েছে। তো যদি অ্যাডভান্স টাকা দেয় সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর নইলে যেমন আমরা প্রতি বছরই দেখে এসেছি যে বছরের দ্বিতীয় কিস্তির টাকাটা, রবি সিজনের টাকাটা, সেটা কিন্তু ডিসেম্বর মাসেই দিয়েছে। তো যদি নভেম্বর মাসে না দেয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিসেম্বর মাসে টাকা পাচ্ছেন। তবে এখনও সরকার তারিখ ঠিক করেনি কত তারিখে টাকা দেবে, অফিসিয়ালভাবে এখনও কোনো আপডেট আসেনি। তো যখনই টাকা দেওয়ার অফিসিয়াল আপডেট আসবে বা স্ট্যাটাসে আপডেট আসবে সেই সমস্ত তথ্য আমরা আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। তো ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে রাখবেন।